কিছু মাস আগেই আমরা দেব এবং শুভশ্রীকে অনেক বছর পর একসাথে সিনেমা স্ক্রিনে দেখতে পেয়েছিলাম এবং সেই সিনেমাটার নাম হলো ধূমকেতু এবং আমরা সেটা এনজয় করেছি। দেব শুভশ্রী একসাথে এসছে, একটা ফাংশন হয়েছে, তারপর সিনেমায় তাদের দেখতে পেয়েছি। তারপর আবার দুজনের মধ্যে একটা বিশাল ঝামেলা হয়ে গেছে, কন্ট্রোভার্সি হয়ে গেছে। এখন শোনা যাচ্ছে যে ওদের সিনেমা আসতেও পারে, পরবর্তীকালে নাও আসতে পারে, এইসব শোনা যাচ্ছে। একটা ভালো স্ক্রিপ্ট হলে তারা নিশ্চয়ই আবার ফিরবে। কিন্তু এই সময় দাঁড়িয়ে তোমার ডিসেম্বরে বড়দিনের ছুটিতে তারা দুজন আবার আসছে, কিন্তু দুজনের প্রতিদ্বন্দ্বী হয়ে। একজনের সিনেমা আসছে শুভশ্রী গাঙ্গুলির লহ গৌরাঙ্গের নাম রে, যেটা তোমার ডাইরেক্ট করছে সৃজিত মুখার্জি, এবং অপরদিকে দেবদার প্রজাপতি টু সিনেমাটা আসছে, যেখানে তোমার মিঠুন চক্রবর্তীও রয়েছে। দুজনে আবারও ক্ল্যাশ করবে ভাই, এবার দুজনে একসাথে নয়, দুজনে আলাদা আলাদা, এবং এই ক্ল্যাশটা ভাই মেমোরেবল হবে। এটা যে পুজোয় যে ক্ল্যাশটা হয়েছিল সেটা শত্রুদের মধ্যে, কিন্তু এবার যে ক্ল্যাশটা হবে সেটা ভাই এক্সের সাথে, ঠিক আছে, প্লাস প্রিয় বন্ধুর সাথে। হ্যাঁ, প্রিয় বন্ধুর সাথে বলছি কেন, কারণ আছে ভাই। প্রিয় বন্ধু বলতে কে? কোয়েল মল্লিক, দেবদার প্রিয় বন্ধু কোয়েলদির সাথে ভাই ক্ল্যাশ হবে। উল্টো দিকে এক্স রয়েছে ভাই, ঠিক আছে, বুঝতে পারছো ভাই কী লেভেলের হবে বড়দিনে তোমার এই সিনেমাগুলো। কোয়েলদির আসছে তোমার মিতিন মাসি। এবারে তোমার বড়দিনে তিনটে বাংলা সিনেমা রিলিজ হবে। বৈঠক যে নিয়মটা করে দিয়েছে, কদিন আগে মিটিং হয়েছিল টলিউডে, তোমার জানানো হয়েছে যে তিনটে সিনেমাই একদিনে রিলিজ করা যাবে। সেই মতেই তিনটে সিনেমা রিলিজ হচ্ছে বড়দিনের ছুটিতে, এবং তিনটেই বলা যায় বড় মুভি, কারণ কোয়েলদি যেখানে আছে সেটা বড় মুভি, দেবদা যেখানে আছে সেটা বড় মুভি, এবং শুভশ্রী গাঙ্গুলি আছে মানে সেটা বড় মুভি। তো ভাই তিনজনে ক্ল্যাশ হচ্ছে, একজন এক্সের সাথে, একজন বন্ধুর সাথে, একজন বয়ফ্রেন্ডের সাথে, একজন বেস্ট ফ্রেন্ডের সাথে। ভাই আলাদা লেভেলের এই ক্ল্যাশটা হবে। এবং ভাই মানে তিনটে সিনেমাই বিজনেস করবে, কারণ কোয়েলদির ফ্যান বেস আছে, শুভশ্রীর ফ্যান বেস আছে, দেবদার তো ফ্যান বেস ভাই সব জেলায় ভর্তি ভাই, পুরো পশ্চিমবঙ্গে দেবদার ফ্যান বেস ভর্তি রয়েছে। এই ক্ল্যাশটা মেমোরেবল হবে এবং মজাদার ক্ল্যাশ হবে। এই এবার যে ক্ল্যাশটা হবে আশা করছি কোনোরকম নেগেটিভিটি নয়, বরঞ্চ একটা মানে কম্পিটিশান বা হেলদি কম্পিটিশান যেটা বলে। কারণ একদিকে শুভশ্রী রয়েছে, তার ফ্যান রয়েছে, একদিকে কোয়েলদি রয়েছে, তার ফ্যান রয়েছে। কিন্তু উইন্ডোজের ক্ষেত্রে কী হয়, সবাই তাদের ট্রোলই করে, ঠিক আছে, যে ভাই সে বারবার দেবের পেছনে কাঠি করে কাঠি করে, সে বারবার ট্রোল হয়। কিন্তু এবারে যে কম্পিটিশানটা হবে হেলদি কম্পিটিশান, এবং লহ গৌরাঙ্গের নাম রে, প্রজাপতি টু এবং মিতিন মাসি, এই সিনেমাগুলো ভালো হবে, আমি আশা করছি ভালো হবে। কিন্তু মনে হচ্ছে একটা সিনেমা লোয়ে থাকতে পারে, সেটা হলো মিতিন মাসি। দেখা যাক কেমন হয়। ওভারঅল আমার ঠিকঠাক লাগে মিতিন মাসি, খারাপ লাগে না, একটা ঠিকঠাক সিনেমা লাগে। উল্টো দিকে প্রজাপতি আমার খুব ভালো লেগেছিলো। প্রজাপতি টু এর টিজারটা আমি দেখিনি, এখনও দেখিনি, হলেও দেখিনি, ওর অপেক্ষায় রয়েছে। আশা করছি ওটা ভালো হবে, কারণ তোমার প্রত্যেকবার দেবদা যখন এই ফ্যামিলি ড্রামা আনে দেখার মতো হয়, দারুণ হয়। আর উল্টো দিকে লহ গৌরাঙ্গের নাম রে সৃজিত মুখার্জি একটা বড় নাম, কিছু না কিছু তো একটা সারপ্রাইজ এলিমেন্ট বা ভালো থাকবেই।
এই ক্ল্যাশটা ভালো হতে চলেছে এবং মজাদার হতে চলেছে। এবং সবথেকে ভালো লাগছে এক্স বয়ফ্রেন্ড এবং বেস্ট ফ্রেন্ডের মধ্যে ক্ল্যাশ, এটা মজাদার হতে চলেছে। তো দেখা যাক কোন সিনেমা এগিয়ে থাকে না থাকে, ওটা তো পরের ব্যাপার। টিজার আসুক, ট্রেলার আসুক, সিনেমা আসবে, সব কিছু দেখা যাক। এবং শীতটা জমে যাবে ভাই, বড়দিনের ছুটিতে দেবদার জন্মদিনও আছে, দেখা যাক মজাদার হবে এই ক্ল্যাশটা ভাই। এক্সাইটেড আছি এই ক্ল্যাশটা নিয়ে এবং কম্পিটিশান হবে ভাই, একটা মজাদার কম্পিটিশান হবে, ফ্যান ওয়ার হবে, দেখা যাক। পুজোর থেকে তো বেটার হবে। পুজোতে ভাই জঘন্য জাস্ট ঘাটাঘাটি হয়ে গেছিলো, জঘন্যতম একটা মানে ক্ল্যাশ হয়ে গেছিলো, কোনো সিনেমারই লাভ হয়নি, সব ওটিটিতে আসছে। এখন দেখতে পাচ্ছি তোমার রক্তবীজ টুও তোমার ওটিটিতে চলে আসছে জি ফাইভে, আর তোমার হইচইতে তো আসছে রঘু ডাকাত। এই ফালতু ক্ল্যাশ হয়েছে একদম, মানে কারোরই লাভ হয়নি। কিন্তু এই শীতকালে একটা বড় উইন্ডো পাবে, শীতের ছুটি প্লাস জানুয়ারি ছুটি মুটি আছে, ভালো চলবে সিনেমাগুলো আশা করছি। দেখা যাক এক্স বয়ফ্রেন্ড আর তোমার বেস্ট ফ্রেন্ডের মধ্যে ক্ল্যাশটা কেমন হয়। তো তোমরা কোন সিনেমাটা দেখার জন্য এক্সাইটেড, না তিনটেই দেখবে, নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।